আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, শরীরের কন্ডিশন ভালো না, এখন আপনারা জানেন যে সিজন চেঞ্জ হচ্ছে, সবারই জ্বর সর্দি লেগে আছে, তো আমার আজ থেকে শুরু হয়ে গেছে। তারপরে বন্ধুরা কাজ থেমে নাই, আমরা কাজে চলে এসেছি এবং এই এমপ্লিফায়ারটা যেহেতু আজকে বিদায় হবে, তাই ভাবলাম এই এমপ্লিফায়ারটা আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, এটার মধ্যে কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি, কেন ব্যবহার করেছি, এবং বন্ধুরা কিছু কথা বলবো যেগুলো আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন, যারা আমার কাস্টমার ভাই রয়েছেন এবং যারা আমাদের হেটার রয়েছেন, যারা দুই হাজার টাকাতে বারো ইঞ্চি বক্সের ফুল সেট আপ কিনে এমপ্লিফায়ার সহকারে, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আলোচনা করব এমপ্লিফায়ারটি বানাতে আমাদের কী কী কম্পোনেন্ট ব্যবহার করতে হয়েছে, কাস্টমার ভাইয়ের রিকমেন্ডেশন কী কী ছিল, আমরা কেমন কোয়ালিটির কম্পোনেন্ট ব্যবহার করেছি, কতদিনের ওয়ারেন্টি থাকবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে পুরো ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই বন্ধুরা, আপনারা যদি এই ধরনের এমপ্লিফায়ারের ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন ভিডিওর আপডেট কখনোই মিস না হয়। আর বন্ধুরা, ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এমপ্লিফায়ারের ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. তো এই এমপ্লিফায়ারটার বিষয়ে বিস্তারিত জানানোর আগে আমি আপনাদেরকে কিছু কথা বলি, সেগুলো আপনারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে শুনবেন। তো দেখুন বন্ধুরা, আমরা এই যে প্রজেক্টগুলো রেডি করে থাকি এগুলো হচ্ছে ডিআইওয়াই প্রজেক্ট। ডিআইওয়াই প্রজেক্ট বলতে এগুলো প্রত্যেকটা জিনিস হাতে ম্যানেজ করি, ম্যানেজ করার পর সেগুলোকে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে তারপর এমপ্লিফায়ারগুলোকে তৈরি করে থাকি। এখানটিতে বাজারের প্রোডাক্ট রয়েছে, এখানটিতে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট রয়েছে, এখানটিতে পুরানো যে সনির ডেকসেটগুলো রয়েছে সেই ডেকসেটের কিছু মানে প্রোডাক্ট রয়েছে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে এই যে প্রোডাক্টগুলো রয়েছে, আপনারা দেখুন এখানটিতে যে সার্কিটগুলো ব্যবহার করা হয়েছে, এই সার্কিটগুলো আমরা ব্যতীত বা আপনাদেরকে বাংলাদেশের মধ্যে কেউ কিন্তু দিতে পারবে না, কারণ এগুলো হচ্ছে আমাদের প্রোডাকশনের সার্কিট। এখন সে যদি কপি করে থাকে সে বিষয় আলাদা। তো দেখুন বন্ধুরা, এখানটাতে যে এমপ্লিফায়ারটি তৈরি করা হয়েছে এটা হচ্ছে একটা two point one set up. তো মুন্না ভাই, এই যে আমাদের এমপ্লিফায়ারটা রয়েছে, এমপ্লিফায়ারটা ফেসবুকে মজা করে পোস্ট করেছিল তিরিশ হাজার পাঁচশো টাকা। তো সেখানটিতে আমাদের অনেক বড় ভাইরা উল্টাপাল্টা কথা বলেছে, অনেকে গালাগালি করেছে, অনেকে Delta four zero eight zero এগুলো কিনা যাবে সেটা কথা বলেছে। তো কালকে একটা ফানি ভিডিও বানিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন, যে তাদের মানে বুদ্ধিটা কোথায় নেমে এসেছে, যে একটা হোম অডিও এমপ্লিফায়ারের সাথে একটা প্রফেশনাল এমপ্লিফায়ারের তুলনা করে, আবার বলে যে কমপ্লিট তো রেডিমেড কিনতে পাওয়া যাবে ভাই এ দামে। আচ্ছা ভাই, রেডিমেড কিনতে পাওয়া যাবে বুঝলাম, তো আপনি সেগুলো কিনেন, আপনি এখানটাতে এসে খারাপ কমেন্ট করার কী দরকার? এখানটাতে খারাপ কমেন্ট করলে কি আপনার কোনো লাভ হবে? আমাদের মন মানসিকতা নষ্ট হবে, আর আমাদের পেজের রিচ বাড়বে, আমাদের ইউটিউব চ্যানেলের রিচ বাড়বে, আর আপনার যে মানে ব্যবহার বা বংশের পরিচয় সেটা আপনি দিয়ে যাবেন কমেন্টে। সেখানটাতে কিন্তু ভাই অনেক বুঝবান মানুষ রয়েছে যারা এগুলো সেটগুলো কিনে। আমরা কিন্তু এগুলো শুধুমাত্র চেহারা দেখার জন্য তৈরি করি না বন্ধুরা, আপনারা আমাদের কাছে অর্ডার দেন, সেই হিসাবে প্রোডাক্টগুলো তৈরি করা হয়। এগুলো শুধুমাত্র যে আমরা বেশি দামে সেল করছি এই কারণে আমরা তৈরি করছি বিষয়টা এরকম না, আমরা এগুলো আমাদের পেশা আর এগুলো আমাদের নেশা। এখানে যেই মানে এমপ্লিফায়ারগুলো তৈরি করা রয়েছে বন্ধুরা, এই প্রত্যেকটা এমপ্লিফায়ারের সাথে থাকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। তো এখন যারা যে কমেন্টগুলো করেন আপনারা যে ভাই প্রোডাক্টের এত দাম, আকাশ ছোঁয়া দাম, এর থেকে তো ভাই মানে অরিজিনাল হেড ভালো হবে, তবে আপনারা হেডগুলো কিনুন, আপনাদেরকে হেডের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি যদি দিয়ে থাকে।
এখন আমার মালের কোয়ালিটি আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, যার কারণে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিতে পারছি যে আমি এখানটাতে একদম ভালো কোয়ালিটির প্রোডাক্ট ব্যবহার করেছি, তাই মালের উপর আমার আস্থা আছে, ভরসা আছে, এটা সারা জীবন চালাতে পারবেন আপনি, আর নষ্ট হলে তো আমি আছি। তারপরেও আপনাদের ভালো লাগে না, আপনারা খারাপ খারাপ কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করেন, আপনাদের মানে বংশের পরিচয় দিন। এগুলো করে ভাই কার লাভ হয়? আমাদের লাভ হয় নাকি আপনার লাভ হয়? এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার দাম দাম যদি আমি লিখি তেরো হাজার পাঁচশো টাকা, সেখানটাতে একদল প্রাণী এসে লিখবে যে ভাই দু হাজার টাকাতে তো বানানো যায়। হ্যাঁ ভাই, দু হাজার টাকাতে বানানো যায়, তো আপনি বানান না, আপনাকে তো আমরা মানা করিনি আপনি দু হাজার টাকাতে নিন, কিন্তু দু হাজার টাকার প্রোডাক্টের সাথে কি আপনি এটা কম্পেয়ার করছেন? আপনি কোন দিক থেকে কম্পেয়ার করবেন বন্ধুরা? একটা দিক থেকে তো আপনি মার খেয়ে যাবেন, সেটা হচ্ছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। এখন আপনি বলতে পারেন যে আপনি তো মুখেই বলে বলেন মাল বিক্রি করার জন্য লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, আপনি মানে ওয়ারেন্টি দিবেন কিনা মাল কেনার পরে? আপনি তো হারিয়ে যাবেন মাল কেনার পরে। আপনার আমাদের যদি হারানোর প্রয়োজনই হতো বন্ধুরা, আমরা এত দূর আগে আসতাম না। আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হতো না, আমাদের ফেসবুক পেজে এক লাখ পঁয়ষট্টি হাজার ফলোয়ার হতো না, আমাদের যে গ্রুপ রয়েছে সে গ্রুপে সত্তর হাজার প্লাস মেম্বার হতো না। এগুলো যারা যারা বাটপার তারা দেখবেন দুই দিন পরে গায়েব হয়ে যায়, অনলাইনে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আপনাদের ইলেকট্রনিক্স বন্ধুরা অনেক দিন থেকে আছে। আপনাদের ইলেকট্রনিক্স সেই পীড়া পীড়া থেকে এমপ্লিফায়ার বানানো শুরু করে আজকে এই পর্যায়ে এসেছে। আমরা অনেক টাকা ইনভেস্ট করেছি বন্ধুরা আমাদের কাজের জন্য, আমাদের কাজের কোয়ালিটি আপডেট করার জন্য আমরা অনেক টাকা ইনভেস্ট করেছি। সেখানটাতে আমাদের মানে কাজের কোনো দাম নাই আপনাদের কাছে। আমরা যে একটা প্রোডাক্ট বানাবো সে প্রোডাক্টটা আপনি দু হাজার টাকাতে পাবেন। আপনারা, আমরা জানি যে আপনারা কোনোদিনও দু হাজার টাকাতে সে প্রোডাক্ট বানাতে পারবেন না, এবং যদি এই টাকা নিয়ে যদি আপনি দোকানে যান, দোকানে আপনাকে জুতার বাড়ি খেয়ে আসতে হবে। তারপরে বন্ধুরা আপনারা যে কমেন্টগুলো করে থাকেন, আমরা যদি আপনাদেরকে বলি যে ভাই ঠিক আছে ভাই এটার দাম দু হাজার বললেন আপনি, আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিব, আপনি বানাই দেন, তখন আপনারা টেনে নিয়ে আসবেন কাকে? সানিউর রহমান রাহুল ভাইকে টেনে নিয়ে আসবেন যে ভাই ওদের পেজে তো কম দামে মাল পাওয়া যাচ্ছে, তবে আপনি সেখান থেকে কিনুন। আপনি যদি মনে করেন যে হ্যাঁ সেখান থেকে কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে সেখান থেকে কিনুন। আমরা তো আপনাকে ফোর্স করছি না, বা আপনার ইনবক্সে যে আমরা আপনাদেরকে বলছি না যে ভাই আমাদের মালটা কিনেন ভাই, আমাদের মালের সাথে এই অফার আছে ওই অফার আছে। এখন প্রোডাক্ট সেল করার জন্য আমরা ভিডিও তৈরি করছি বন্ধুরা। এই যে মালটা কাস্টমার ভাই অর্ডার দিয়েছে, নিজের পকেট থেকে টাকা খরচ করে মালটা কিন্তু অর্ডার দিয়েছে। এখন এটা যদি আমি ভিডিও না করি, এটার ভিতরে কী কী ব্যবহার করেছে সেটা যদি না দেখাই, উপরে খালি ঢাকনা লাগিয়ে দেখিয়ে দিলাম ভাই দেখেন একদম একের মাল, এই মাল আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, ওটাই ভালো, ওটাই আপনাদের জন্য ভালো হয় বন্ধুরা। অনেকে দেখা যায় যে কোনো ধরনের এমপ্লিফায়ারের ভিতরে দেখায় না কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছে, সেগুলো আপনারা একদম আরামসে কিনেন। সেখানটাতে আমরা দেখি খারাপ কমেন্টও নাই, কিন্তু যেহেতু আমরা ইউটিউব চ্যানেলে যতগুলো ক্রিয়েটর রয়েছে যারা এমপ্লিফায়ার তৈরি করে তাদের সবার ভিডিওগুলো দেখি, আর তাদেরকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনাদের ইলেকট্রনিক্স যে প্রোডাক্টগুলো তৈরি করে এই প্রোডাক্টগুলো আপনারা যদি তৈরি করে দেখাতে পারেন, তাহলে বন্ধুরা আমরা কথা দিচ্ছি আপনাদেরকে, আমরা কাজ ছেড়ে দেবো। আমরা কাজ ছেড়ে দিয়ে আপনাদের কাছে কাজ শিখবো, আপনাদের কাজগুলো একদম আমরা ফ্রিতে কামলা খাটবো আপনাদের। আপনারা শুধুমাত্র আমাদের চ্যালেঞ্জগুলো অ্যাকসেপ্ট করেন। আমরা যেভাবে এমপ্লিফায়ারগুলো তৈরি করি বন্ধুরা, আপনারা জানেন যে এমপ্লিফায়ারে আমরা কোনো জায়গাতে কমতি রাখি না। আজকে আমার জ্বর, তারপর আমি কিন্তু ভিডিও বানাতে বসে গেছি। এটা কি কারণে বন্ধুরা? এটা কি আমার খালি টাকার দরকার সেই কারণে? না বন্ধুরা, টাকার দরকার সেই কারণে না, কাজের প্রতি ভালোবাসার কারণে। কাজের প্রতি ভালোবাসা থাকার কারণে আমরা এমপ্লিফায়ারগুলোকে এভাবে সুন্দরভাবে তৈরি করতে পারি। এমপ্লিফায়ারগুলোর ভিতরে জঙ্গল হয় না। এমপ্লিফায়ারের সার্কিটগুলো নতুন নতুন আপডেট করতে পারি। এমপ্লিফায়ারের মধ্যে আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিতে পারি। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আপনারা বাজারে যার কাছ থেকে কিনবেন একটু মিলাই নেন বন্ধুরা কষ্ট করে, যে আমরা এখানটাতে যে প্রোডাক্টটা দিচ্ছি যে দামে, আপনি কি সে দামে হলে কি আসলে বানাতে পারবেন, নাকি আপনার আরও বেশি টাকা খরচ হবে। আশা করি বন্ধুরা যে কথাগুলো বললাম আপনাদের মাইন্ডে থাকবে। আর আজ থেকে কোনো ধরনের এমপ্লিফায়ারের আমরা দাম জানাবো না আপনাদেরকে, কোনো প্রোডাক্টের আজ থেকে দাম জানানো হবে না। যাদের প্রোডাক্ট প্রয়োজন হবে তারা কষ্ট করে আমাদের ইনবক্সে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের তিনজন অ্যাডমিনের, আপনারা সেখানে নক দিয়ে আপনারা দাম জেনে নেবেন। যেহেতু আপনাদের ভালোবাসা পছন্দ না বন্ধুরা, আপনারা চান যে আপনাদের সবাই ক্ষতি করুক, আপনাদের মানে নিজেদের কারণে আপনারা বড় বড় ক্ষতি করেন। কালকে এক ভাইয়ের সাথে আমার কথা হলো যে ভাই আমি প্রবাসী, আমার একজন এমপ্লিফায়ার বানাতে দিয়েছিলাম একজনকে, সে আমার টাকা মেরে নিয়ে মেরে দিয়েছে, যেরকম জিনিস চাইছিলাম সেরকম দেয়নি। তো তখন তাকে আমি বললাম যে ভাই আপনার যদি কেউ থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি আমার এখানে পাঠিয়ে দিন, সেটা ভালো হবে। এখন তখন সে বলছে যে ভাই আমার তো টাকার অভাব নাই, আপনার কাছে আমি টাকা পাঠাবো, আপনি মাল পাঠাবেন, এত কিছু তো প্রয়োজন নাই। এখন দেখেন ভাই, আমরা যদি আপনাদের ভালো করতে যাই খারাপ হয়ে যায়, তাহলে আমরা খারাপই ভালো ভাই, আপনার আমরা আর ভালো হওয়ার প্রয়োজন নাই আমাদের। আমরা আমাদের প্রোডাক্টগুলো যেভাবে সেল করবো এখন থেকে, আপনাদের যদি কারো প্রয়োজন হয়, আমাদের প্রোডাক্ট যদি কারো প্রয়োজন হয়ে থাকে, আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দেবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে ইনবক্সে, আমাদের ফেসবুক পেজে নয়, আমাদের ফোনে নয়, আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা প্রোডাক্টের ডিটেলস সহকারে প্রাইস জানিয়ে দেবো আপনাদেরকে, যেগুলো মানে সচরাচর ইউটিউবাররা করে থাকে। আর আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে বর্তমানে আমাদের যে ধরেন যে হারে মানে ঊর্ধ্বগতি হচ্ছে, আমরা যে হারে সেটগুলো তৈরি করছি, আপনাদের যে হারে অর্ডারগুলো নিচ্ছি, এবার আমরা অনেকের অর্ডার নিচ্ছি না, এগুলো আমরা বলছি, এগুলো দেখে অনেকের ভাই একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তারা আমাদেরকে কিভাবে নিচে নামানো যায় সেই চেষ্টাটাই করছে। এগুলো হচ্ছে যারা ক্রিয়েটরগুলো রয়েছে, যারা এমপ্লিফায়ার সেল করে থাকে, যারা এমপ্লিফায়ার তৈরি করে থাকে, তারা এই ধরনের কাজগুলো করছে। কিন্তু ভাই আমাদের সততার কারণে আমাদেরকে এখন পর্যন্ত নিচে নামাতে পারছে না। তবে শুধুমাত্র উল্টাপাল্টা কমেন্টই করে যাচ্ছে বন্ধুরা। এই জিনিসগুলো আসলেই খুব খারাপ। অনেক কষ্ট পেয়ে আজকে ভিডিওটা তৈরি করছি। তো অনেক কথাই বললাম, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। দুই হাজার টাকাতে আপনারা বারো ইঞ্চি বক্স একদম ফুল সেট আপ, মানে দোকানদার আপনাদের শ্বশুর হয়, দু হাজার টাকাতে আপনাকে এমপ্লিফায়ার সহকারে ফুল সেট আপ দিয়ে দিবে। অনেকে কমেন্ট করছে দেখছি দুই হাজার, তিন হাজার, চার হাজার। ঠিক আছে ভাই, এমপ্লিফায়ারটার বক্সগুলো, এই বক্সগুলোর এই অবস্থাতে যদি আমি আপনাদেরকে দেখাতাম যে ভাই আমার কাছে এ ওয়ান কোয়ালিটির বক্স আছে, মানে চাপার জোর যদি দিতাম যে একদম অরিজিনাল স্পিকার, জাহাজের স্পিকার, হ্যান্ড স্পিকার, ত্যান স্পিকার, তাহলে এই বক্সগুলো আপনার পানির মতন নিয়ে নিতেন। আমি যে শুধুমাত্র খুলে দেখিয়েছি আপনাদেরকে, প্রত্যেকটা জায়গা যে স্পষ্টভাবে দেখিয়েছি যে ভাই দেখেন স্পিকারটার এখানে পট্টি মারা আছে, এগুলো আপনাদের ভালো লাগেনি। আপনারা এই কারণে বন্ধুরা ধরা খান, আপনারা এই কারণে ধরা খান। আর পরবর্তীতে আমাদেরকে এসে আপনারা রক্ত দেখান যে ভাই আমি তো এখানে মারা খেয়ে গেছি, আপনারা রক্ত দেখেন। আমরা এগুলো কাজ করতে চাই না বন্ধুরা। আপনারা যারা পরবর্তীতে মানে কোনো জায়গা থেকে মারা খেয়ে আসেন, সেগুলো কাজ আমরা করতে চাই না, আমরা কাজগুলো করি না যে ভাই আপনি যেহেতু এক জায়গাতে ঠকে এসেছেন আপনি আমাকেও বিশ্বাস করবেন না, তো সেই কারণে আমরা কাজগুলো রিটার্ন করে দিই।
এখন বন্ধুরা, আমরা আমাদের কাজের কোয়ালিটিটাকে আপডেট করার জন্য আমরা যতটুকু পারি ততটুকু কিন্তু করার চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানটাতে যে প্রোডাক্টটি রয়েছে এটার সাথে যে Delta four zero eight zero তুলনা করলেন আপনারা, তো ভাই রুমের মধ্যে কি এই বক্সগুলোর জন্য আপনি কি Delta four zero eight zero কি খুবই বুদ্ধিমানের কাজ হবে কিনা? আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে এমপ্লিফায়ারটার দাম যদি তিরিশ হাজার টাকাও হয়ে থাকে, মানলাম বেশি হয়ে গেল আপনার কাছে দাম, তারপরে যদি তিরিশ হাজার টাকা দাম হয়ে থাকে তাহলে কি এই বক্সগুলো বাজানোর জন্য আপনি তিরিশ হাজার টাকা দিয়ে ফোর জিরো এইট জিরো কিনবেন এবং সাবউফার বাজানোর জন্য আপনি ডেল্টা কিনবেন? তাহলে কি সেখানটাতে আপনার কম টাকা খরচ হবে? তো বন্ধুরা, অনেক কথাই বললাম, আশা করি আপনারা বিষয়গুলো বুঝবেন এবং যারা বুঝবেন না তারা খারাপ খারাপ কমেন্ট করেন, আর দয়া করে আপনাদের নাম্বারটা একটু দিয়ে যান, আপনাদের সাথে সরাসরি আমাদের কথা হবে। তো এই যে এমপ্লিফায়ারগুলো রয়েছে বন্ধুরা, এগুলো আমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝানো, কথাগুলো আপনাদের কাছে বোঝানো। আপনারা অনেকে বলেন যে রিফাত ভাইয়ের অহংকার বেড়ে গেছে, প্লাবন ভাইয়ের অহংকার বেড়ে গেছে, ইব্রাহিম ভাইয়ের অহংকার বেড়ে গেছে, এই কারণে এরা এ ধরনের কথাবার্তা বলে। আসলে না ভাই, আসলে আপনাদের দেওয়া কষ্টের কারণে আমরা এরকম হয়ে গেছি। আমরা আসলে এরকম ছিল না, ছিলাম না। আমরা শুরু থেকে কাজগুলো করে রেখেছি, সেগুলো এখন আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। আমরা কোথা থেকে উঠে এসেছি, আমরা এক লাফে উঠে আসিনি ভাই। আমরা আপনারা যে বলেন আপনারা কম মানে কম দামি কম্পোনেন্ট দিয়ে একদম বেশি টাকা নিয়ে নিচ্ছেন, ভাই আপনাদেরকে বলবো, আপনাদের কে ভাই ট্রানজিস্টার ভেঙে ক্যাপাসিটার মেপে তারপরে মানে প্রোডাক্টের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছে ভাই? এগুলো কে করে? আপনারা যারা যারা করে তাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন। আমরা তো বলছি না যে ভাই আপনি আমাদের ভিডিওতে এসে একটা খারাপ কমেন্ট করে যান, আপনার মানে বংশের পরিচয় দিয়ে যান, আমাদের মন মানসিকতাগুলো নষ্ট করেন নতুন নতুন কাজ করার। আমরা নিয়মিত কাজ করে থাকি বন্ধুরা, যেগুলো আপনাদেরকে দেখাই। আমরা প্রত্যেকটা প্রজেক্ট নিয়মিত তৈরি করে থাকি, নিজের পকেটের টাকা খরচ করে তৈরি করে তৈরি করে থাকি। এগুলো আপনারা টাকা দেন না, আপনারা যখন একটা প্রোডাক্ট কিনেন তখনই টাকা দেন, তার আগে আমাদের নিজের পকেট থেকে টাকা দিয়ে মানে প্রোডাক্টগুলো তৈরি করতে হয়। আর এখানে যে স্পেসিফিকেশনের প্রোডাক্টগুলো তৈরি করা হয়, এগুলো আপনারা যদি অন্য জায়গা থেকে কিনতে যান, মানে যেগুলো আপনারা বলেন যে ভাই এই টাকা দিয়ে তো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে যাবে, ব্র্যান্ডের যে আপনি এই কথা বলেন যে ভাই আপনার এই প্রোডাক্টের এই দাম, এই দামে তো ডেল্টা কিনা যাবে, আপনাকে ওখানে জুতা মারবে সবাই। অনেক কথা বললাম বন্ধুরা, আশা করি আপনারা কষ্ট পাবেন না, আপনাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে। আশা করি আপনারা আমাদের কষ্টগুলো বুঝবেন এবং আমাদেরকে বুঝে আমাদেরকে বুঝে আমাদের সাথে চলবেন। তো বন্ধুরা, এখন এই এমপ্লিফায়ারটার ভিতরে কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে, কাস্টমারের রিকমেন্ডেশন কি কি ছিল, সবকিছু আপনাদেরকে জানাবো। শরীরের কন্ডিশন ভালো না, ভিডিওটি বানাতে কষ্ট হচ্ছে, তা আজকে একটা র ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই যে এমপ্লিফায়ারটি রয়েছে, এই এমপ্লিফায়ারটি নাটোর থেকে আমাদের এখানটিতে এসে এক ভাই অর্ডার দিয়ে যায়। তার রিকমেন্ডেশন ছিল দশ ইঞ্চ একটা ফিউরি কোম্পানি অথবা নিপ্পন আমেরিকা এই ধরনের একটি স্পিকার মানে সে সাবউফার হিসাবে বাজাবে, এবং আট ইঞ্চি দুইটা অথবা চারটা স্পিকার সে স্যাটেলাইট হিসাবে বাজাবে। বন্ধুরা, আমরা আপনাদেরকে এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করে দেখাবো। আমরা এখানটিতে লোড দিব হচ্ছে আমাদের যে পাইওনিয়ারের সাবউফার রয়েছে এই সাবউফারটা লোড দিব, এবং দুই সাইডে আমরা লেফট রাইটের জন্য আমাদের বারো ইঞ্চি স্পিকারের বক্সটা ইউজ করবো। এটিকে আসলে ঠিকভাবে বানানো হয়েছে, এমপ্লিফায়ারটা থেকে কি সুন্দর কোয়ালিটি সাউন্ড পাওয়া যাচ্ছে, নাকি নয়েজ আছে, ডিস্টরশন রয়েছে ইত্যাদি বিষয়গুলো রয়েছে, সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানটিতে যেই আমরা ফ্রন্ট প্যানেলটি ব্যবহার করেছি, এই ফ্রন্ট প্যানেলটি এখান থেকে দেওয়ার কথা ছিল না। কাস্টমার ভাই বলেছিল এরকম একটা সিলভার কালারের ফ্রন্ট প্যানেল বানিয়ে দিতে তাকে, তো আমরা সেটা বানিয়েছিলাম। কিন্তু দেখুন এই যে অ্যালকাবন শিটটা রয়েছে, এটার ভেতরে কিন্তু ম্যানুফ্যাকচার ফল্ট রয়েছে, যার কারণে একটু উঁচা হয়ে আছে, দেখতে খারাপ লাগছে। অনেকে দেখা যায় যে আমাদের দেখে ইন্সপায়ার হয়ে যারা প্রোডাক্টগুলো তৈরি করছে, আপনারা দেখবেন বর্তমানে ইউটিউবে আমাদের দেখে ফ্রন্ট প্যানেলগুলো অনেকেই ডিজাইন করার চেষ্টা করছে, অনেকেই নতুন নতুন ফ্রন্ট প্যানেলগুলো তৈরি করার চেষ্টা করছে, তাদেরকে সাধুবাদ জানাই। তবে একটা কথা বলবো বন্ধুরা, এই যে ফ্রন্ট প্যানেলগুলো রয়েছে, আমরা যে ফ্রন্ট প্যানেলগুলো আমাদের এমপ্লিফায়ার রয়েছে, এগুলো কিন্তু চুল পরিমাণ স্ক্র্যাচ থাকে না। আমরা যে বানিয়ে থাকি আমাদের এমপ্লিফায়ারগুলো, এগুলো না আমরা কোনো ধরনের ময়লা, চুল পরিমাণ স্ক্র্যাচ অথবা কোনো ধরনের ফাটা কাটা চিরা এসব কোনো কিছুই আমরা রাখি না। ধরুন এই যে এমপ্লিফায়ারটা রয়েছে, এটা বানাতে যে আমাদের দুইটা সুইচ নষ্ট হয়েছে। সুইচটা নষ্ট হওয়ার কারণ হচ্ছে কি বন্ধুরা, আমাদের এখানে যে ভোল্টেজটা রয়েছে, এটা যখন গরম হয়, মানে গরম যখন পড়ে আমাদের এখানে, তখন ভোল্টেজটা অটোমেটিকলি কমে বাড়ে। এই তো দেখতে পাচ্ছেন এখনই কমছে বাড়ছে। আর যখন মানে গরম বেশি পড়ে তখন দেখা যায় যে ভোল্টেজটা কমে একশো আশি, একশো ষাট, একশো পঞ্চাশ এরকমই নেমে আসে, যার কারণে আমরা সুন্দরভাবে লোড টেস্টগুলো করতে পারি না। তো সেই কারণে এখানকার দুইটা সুইচ নষ্ট হয়ে গেছে। সুইচগুলো নষ্ট বলতে শুধুমাত্র এই যে সুইচের ভিতরে এলইডিগুলো রয়েছে, সেই এলইডিগুলো নষ্ট হয়ে গেছে। দুইটা সুইচ নষ্ট হওয়ার পরেও আমরা কিন্তু তাকে একটা নতুন সুইচ লাগিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন কাস্টমার ভাইয়ের একটা রিকমেন্ডেশন ছিল যে এমপ্লিফায়ারে একটা ভোল্ট মিটার যাতে থাকে, তো আমরা সেটা লাগিয়ে দিয়েছি এখানটিতে। এটা যদি কেটে ভিতরে লাগানো হতো সে কারণে ভালো হতো, কিন্তু এখানটাতে খারাপ লাগছে দেখতে, আপনারা অনেকে বলেছেন। এখন কাস্টমার ভাইয়ের কীরকম লাগছে কাস্টমার ভাই নিজে এসে বলবেন। এমপ্লিফায়ারটার মানে ভিডিও বানানোর কোনো প্রয়োজন ছিল না, আজকে কাস্টমার ভাই আসবে, আমার শরীর খারাপ, তারপরে বন্ধুরা ভিডিও বানাচ্ছি আবেগে। আপনারা যে কথাগুলো বলেছেন আমাদেরকে, আমরা আবেগে ভিডিওটি তৈরি করছি, তাই বন্ধুরা কেউ কষ্ট পাবেন না। আপনারা মানে আমরা যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছি আপনাদেরকে বোঝানোর কারণে আপনারা কষ্ট পাবেন না। দেখতে পাচ্ছেন এখানটিতে যে ফ্রন্ট প্যানেলটি ব্যবহার করা হয়েছে, এই ফ্রন্ট প্যানেলটিতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই। এখানটিতে একটা ম্যাট কালারের ফ্রন্ট প্যানেল ব্যবহার করা হয়েছে। এখানটিতে আমরা টু পয়েন্ট ওয়ান একটা টোন কন্ট্রোল ব্যবহার করেছি। এখানটিতে দেখতে পাচ্ছেন যে পাওয়ার সুইচগুলো রয়েছে আমাদের হাই কোয়ালিটি পাওয়ার সুইচ, সেটা ব্যবহার করেছি। তারপরে দেখতে পাচ্ছেন একটা ভোল্ট মিটার ব্যবহার করেছি। এখানটিতে একটা ইন্ডিকেটর লাইট রয়েছে। বন্ধুরা এটা হচ্ছে ব্লুটুথের ইন্ডিকেটর লাইট। এমপ্লিফায়ারে যখন ব্লুটুথটা চালু থাকবে তখন আপনারা বুঝতে পারবেন এই এলইডিটা ব্লিঙ্ক করবে, কিভাবে কি করবে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এমপ্লিফায়ারটির ভেতরে আমরা সাবউফারের জন্য ব্যবহার করেছি আমাদের যে চার ট্রানজিস্টরের সুপার ক্লিয়ারিটি সার্কিটটা রয়েছে, সেই সুপার ক্লিয়ারিটি সার্কিটটা। এই ক্যাবিনেটের সাইজ বন্ধুরা অনেক পাতলা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবিনেটের সাইজটা হচ্ছে নর্মাল ক্যাবিনেটের থেকেও পাতলা। ক্যাবিনেটটার যে সাইজ রয়েছে সেটা হচ্ছে তেরো ইঞ্চি, কিন্তু হাইটের দিকে সাড়ে তিন ইঞ্চি, কম অনেক। তাই আমরা হিটসিংটাকে কেটে, হিটসিংটা কিন্তু আমরা খেয়ে নিইনি বন্ধুরা, যেখান থেকে একটু বেঁচে গেছে এটা আমরা পরে ভাঙড়িতে বেচবো এরকম করিনি কিন্তু বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি যাতে কাস্টমারের টাকাটা যাতে ক্ষতি না হয়। এখানটাতে দেখতে পাচ্ছেন বায়াজিয়া জন্য দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের দুইটা ক্যাপাসিটার রয়েছে।
এখানটাতে যে নাট বোল্টগুলো ব্যবহার করেছে আপনারা দেখুন বন্ধুরা, একদম প্রফেশনালভাবে সার্কিটগুলোকে লাগানো হয়েছে। এমনকি বন্ধুরা আমরা যদি শুধুমাত্র সার্কিট ধরে এমপ্লিফায়ার তুলি তারপরেও কোনো কিছু হবে না, ট্রান্সফরমার ধরে যদি এমপ্লিফায়ারটা চাড়ি তারপরেও কোনো কিছু হবে না। এমপ্লিফায়ারটার মধ্যে কোনো কিছু লুজ কানেকশন নাই অথবা লুজ করে রাখি না আমরা বন্ধুরা, যতটুকু পারি একদম নিজের এমপ্লিফায়ার, যে একটা এমপ্লিফায়ার প্রজেক্ট কাজ আমরা শুরু করব সে কাজটা একদম নিজের মনে মনে করে তৈরি করে থাকি। কোনো ধরনের নয়েজ, হামিং, তারপরে কেবল ম্যানেজমেন্ট যদি ভালো না লাগে পরবর্তীতে আবার আমরা কেবল ম্যানেজমেন্ট করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের যে দুই প্লাস দুই ট্রানজিস্টরের নতুন স্টেরিও সার্কিটটা রয়েছে, এটা একটা হাই গেইন সার্কিট, সার্কিটটার গেইন অনেক। এই সার্কিটটা আমরা এখানটিতে ব্যবহার করেছি স্যাটেলাইট স্পিকারের জন্য। এই সার্কিটটা দিয়ে আপনারা দশ ইঞ্চি ভালো মানের দুটো স্পিকার অথবা চারটা স্পিকারও বাজাতে পারেন। মানে মিনিমাম লোড হচ্ছে ফোর ওহম, আর হাই গেইন হওয়ার কারণে আপনাদের সাউন্ড কোয়ালিটিও ফাটবে না এবং মনে হবে না যে সার্কিটটার পাওয়ার কম। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা two point one tone control circuit রয়েছে। এই টোন কন্ট্রোল সার্কিটগুলো বন্ধুরা বর্তমানে আমাদের স্টকে নাই, আমরা এই ওই টোন কন্ট্রোল সার্কিটটা একটা পুরানো কাস্টমারের কাছ থেকে কিনে এখানটিতে লাগিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই লাগিয়েছি এখানটিতে টোন কন্ট্রোল সার্কিট এবং ব্লুটুথ যে মডিউলটা রয়েছে এই ব্লুটুথ মডিউলটাকে পাওয়ার দেওয়ার জন্য। এখানে এই এমপ্লিফায়ারটার ভিতরে কেবল ম্যানেজমেন্টগুলো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কেবলগুলোকে হাইড করে রেখেছি। এখানটিতে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ব্লুটুথ মডিউলটি লাগিয়েছি। এটা অরিজিনাল কি কপি আপনারা নিজেরাই বলবেন, আমি আপনাদেরকে জুম করে সুন্দরভাবে দেখাচ্ছি। আমরা আমাদের প্রোডাক্টগুলোতে কখনোই কপি প্রোডাক্টগুলো ব্যবহার করার চেষ্টা করি না। যদি সেটা থেকে সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, নয়েজ হয়, হামিং হয়, তাহলে সেটাকে যতটা মানে তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি আমরা মানে জিনিসটাকে চেঞ্জ করে ফেলি। এখানটিতে যে হিটসিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটা একটা হিটসিং, এটা কিন্তু ক্যাবিনেট থেকে উঁচা হয়ে গেছিলো, যার কারণে এটাকে সুন্দরভাবে কেটে মডিফাই করা হয়েছে। এই মডিফাইয়ের ভিডিওটি আপনার মানে অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার আমাদের মুন্না ভাইয়ের পেজে আপনারা দেখতে পারবেন। অ্যাম্পলিফায়ারের যেই কাজগুলো রয়েছে, ফ্রন্ট প্যানেল মডিফাই, তারপরে পেছনে যেই আউটপুট ট্যাগ মডিফাই ইত্যাদি বিষয়গুলো আমাদের মুন্না ভাই করে থাকে। অনেক দক্ষ একজন মানুষ, আপনারা দেখি সেখানটাতেও খারাপ খারাপ কমেন্ট করে থাকেন তার ভিডিওতে। আসলে বন্ধুরা মানে ভালো মানুষের যে জামানা নাই, ভালো মানুষ যে আস্তে আস্তে দুনিয়া থেকে উঠে যাবে সেটা বোঝাই যাচ্ছে খুব জলদি আপনাদের মানে কথাবার্তাগুলো দেখে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা পয়েন্ট ওয়ান একটি স্পিকার প্রোটেকশন রয়েছে আমাদের এমপ্লিফায়ারটার প্রোটেকশন প্রোটেকশনের জন্য। এই প্রোটেকশনে রয়েছে ডিসি প্রোটেকশন এবং ডিলে প্রোটেকশন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের নতুন ইনভেনশন, আমাদের auto adjustable fan control circuit. এটা যে হিটসিং এর সাথে যে সেন্সরটি রয়েছে, এই হিটসিং যখন অতি অতিরিক্ত মাত্রায় হিট হবে, মানে যত হিট হবে তত ফ্যানটি জোরে ঘুরবে। যেহেতু এটা একটা হোম অডিও অ্যাম্পলিফায়ার, ফ্যান যদি সবসময় জোরে ঘুরতে থাকে সেক্ষেত্রে ফ্যানের নয়েজের কারণে গান শুনতে মানে সমস্যা হয়। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানটিতে যে তারগুলো ব্যবহার করা হয়েছে, আমরা কিন্তু হাই কোয়ালিটি সিল্ক কেবল, তারপর এখানটিতে জাহাজের ওয়ারিং সবগুলো ব্যবহার করেছি। এখন যদি আমি কিছু একটা বলি সেক্ষেত্রে অনেকে বলবে যে ভাই আপনারা অনেক কাজ শিখে গেছেন, আপনারা ওস্তাদ হয়ে গেছেন, এরকম একটা অবস্থা। ভাই আমরা যেই যেই ওয়্যারগুলো দিয়ে এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি, যেই কেবলগুলো ম্যানেজমেন্টগুলো করে থাকি, এমপ্লিফায়ারের ভেতরে নয়েজ হামিং তো দূরের কথা, কোনো ধরনের স্পিকারে কান লাগালে কোনো নয়েজ আসে না। এই শুধুমাত্র এই তারগুলো ভালোভাবে ব্যবহার করার কারণে এবং কেবল ম্যানেজমেন্ট করার কারণে ঠিকভাবে। এছাড়াও বন্ধুরা অনেক বিষয় থাকে এমপ্লিফায়ার একটা নয়েজ মুক্ত করার জন্য, গেইন অ্যাডজাস্ট ইত্যাদি বিষয়গুলো থাকে যেগুলো আমরা আপনাদেরকে শিখাই না, কারণ বন্ধুরা আপনাদের ব্যবহারের কারণে। আপনাদের ব্যবহার যদি ঠিক হতো, আপনারা যদি শিখার আগ্রহ বোধ থাকতো, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই শেখাতাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে আমরা এখানটাতে আমাদের যে high quality three pin A C cable সেটা ব্যবহার করিনি। এইটা থ্রি পিন এসি কেবলেরই একটা কর্ড, সেটাকে সেখানটাতে আমরা একটা টু পিন প্লাগ লাগিয়ে দিয়েছি। থ্রি পিন প্লাগ ব্যবহার করা যায়, তবে আমাদের কাছে না থাকার কারণে আমরা এটা লাগিয়ে দিচ্ছি। আর এই নেক্সট টাইম থেকে হয়তো আমাদের যে থ্রি পিন মানে high quality three pin A C কেবলগুলো রয়েছে সেগুলো হয়তো আপনারা পাবেন না, কারণ আমাদের কাছে এই পিনগুলো স্টক আউট হয়ে গেছে। একটা ভালো কোয়ালিটির তার ছিল, মানে থ্রি পিন এসি কেবলের তার ছিল, সেই তারটাকেই আমরা কেটে এখানটাতে প্লাগ লাগিয়ে দিয়েছি এবং ভালো কোয়ালিটির প্লাগ লাগিয়েছি যাতে প্লাগটা অনেকদিন চলে। এখানটাতে দেখতে পাচ্ছেন একটা ফিউজ রয়েছে, তারপর এখানটিতে আমাদের ইউএসবি অন অফ করার জন্য এখানটিতে একটা সুইচ রয়েছে। এখন দেখতে পাচ্ছেন এখানটিতে তিনটা আউটপুট রয়েছে, নিচেরটা হচ্ছে সাবউফার এবং উপরে দুটো হচ্ছে লেফট রাইট। এখানে দেখতে পাচ্ছেন ফ্যান, মানে হাই স্পিড একটা ফ্যান রয়েছে, ফ্যানটার বাতাসটা হচ্ছে ভিতরে বাতাস, গরম বাতাসগুলোকে বাইরে বার করবে। তো এই হচ্ছে এমপ্লিফায়ার বন্ধুরা। এমপ্লিফায়ারের ভিতরে ফিনিশিংটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার কথাতে আপনারা কেউ কষ্ট পাবেন না বন্ধুরা, আমি আপনাদেরকে কষ্ট দিয়ে কথা বলার জন্য মানে আজকে ভিডিওটি তৈরি করছি না, আমি আবার বলছি ভিডিওটি আমি আবেগ থেকে তৈরি করছি। এখানটাতে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে সুইচগুলো লাগিয়েছি, এই সুইচেও কিন্তু কভার রয়েছে, কোথাও কিন্তু তার ন্যাংটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কভার পরানো হয়েছে সুন্দরভাবে, যাতে কখনো শর্ট সার্কিট না হয়, কোনো জায়গাতে লুজ কানেকশন অথবা শর্ট সার্কিট না হয়। আমি আপনাকে আপনাদের এমপ্লিফায়ারটার পেছনের দিকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, সুন্দরভাবে নাট বোল্ট ওয়াশার দিয়ে আমরা এমপ্লিফায়ারগুলোকে সুন্দরভাবে লাগিয়ে থাকি বা প্রত্যেকটা সার্কিটগুলোকে লাগিয়ে থাকি। এখানটিতে অনেক বুদ্ধি, অনেক পরিশ্রমের ব্যাপার রয়েছে। আপনারা মনে করেন একটা এমপ্লিফায়ার বানানো মুখের কথা, একদিনের মধ্যে একটা এমপ্লিফায়ার হয়ে যায়, অথবা বেশি সময় লাগে না, খালি প্রোডাক্ট নিয়ে আসলাম লাগালাম হয়ে গেল। আপনারা নিজে এমপ্লিফায়ার বানান, যারা আপনারা খারাপ কমেন্ট করেন আপনারা একটু কষ্ট করে নিজেরা এমপ্লিফায়ার বানান, নিজের এমপ্লিফায়ার বানাই দেখেন যে এরকম একটা ফিনিশিং আনতে আপনাদের কতটা সময় অপচয় হয়। তো বন্ধুরা এই ছিল আজকের এমপ্লিফায়ার। আশা করি এমপ্লিফায়ার বিষয়ে আপনারা সব কিছু জানতে পেরেছেন। এখানটাতে যে সনিক ট্রান্সফরমারটা রয়েছে এটার ভোল্টেজ হচ্ছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এবং বাইশ জিরো বাইশ। আমরা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশটাকে সাবউফারে ব্যবহার করেছি এবং বাইশ জিরো বাইশ যে ভোল্টেজটা রয়েছে এটা আমরা স্টেরিও সেটআপে ব্যবহার করেছি। তো দেখুন এখন আমরা আপনাদেরকে সাউন্ড টেস্ট দেখাবো, এমপ্লিফায়ারটা দিয়ে এই বক্সগুলো চালিয়ে দেখাবো আপনাদেরকে। বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা সাউন্ড টেস্টের ভিডিও দেওয়া যাক। বন্ধুরা আমরা এখন আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাবো। তার আগে দেখুন এমপ্লিফায়ারটা আমি চালু করছি। এখানটিতে ভোল্টেজ দেখতে পাচ্ছেন আপনারা দুইশো এগারো ভোল্ট। ব্লুটুথ কানেক্ট হয়ে গেল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের নয়েজ, হামিং, কোনো ধরনের কোনো কিছু নয়। ব্লুটুথের একটা সাউন্ড রয়েছে, এটা যদি ফুল সাউন্ড দেওয়া হয় সেক্ষেত্রে ব্লুটুথের যে সাউন্ড রয়েছে সেটা আপনি শুনতে পারবেন। তবে ব্লুটুথটা যদি বন্ধ করে দিই আপনারা দেখুন একদম ফুললি সাইলেন্ট, কোনো ধরনের বাজে নয়েজ আপনারা এমপ্লিফায়ার থেকে পাবেন না। এখন ব্লুটুথটা চালু করে, যেহেতু আমি ব্লুটুথে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন ফ্যান কন্ট্রোল যে ফ্যানটা রয়েছে এত আস্তে চলছে যে ফ্যানের কোনো ধরনের শব্দ পাওয়া যাচ্ছে না। হিটসিংটি যত গরম হবে তত ফ্যানটি জোরে ঘুরবে। এখন আমি আপনাদেরকে সাউন্ড প্লে করে শোনাবো, ব্লুটুথটা চালু করে নিই।
অনেক জোরে সাউন্ড আছে, এখন সাউন্ডটা কমাচ্ছি বন্ধুরা। আমাদের এই যে টোন কন্ট্রোল সার্কিটটা রয়েছে, আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে আপনারা এই টোন কন্ট্রোল সার্কিট আমাদের কাছে ব্যতীত অন্য কোথাও পাবেন না। আর যদি পেয়ে দেখান সেক্ষেত্রে আমরা কাজ ছেড়ে দেবো। তো দেখুন, এখন আমরা এখন আপনাদেরকে সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি। আমরা অডিও ফাইল মিউজিকটি প্লে করব। এটা থেকে বেজ আসবে না সেরকম, এটা লো লো বেজের কোনো মানে সাউন্ড না। তারপরে যতটুকু সাউন্ড কোয়ালিটি শোনানো যায় আপনাদেরকে ততটুকু শোনানোর চেষ্টা করব। অবশ্যই বন্ধুরা হেডফোন ব্যবহার করবেন আপনারা, হেডফোন ব্যবহার করলে হালকা পাতলা ধারণা পেতে পারেন। আর যদি এমপ্লিফায়ার আপনাদের প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের এখানটিতে এসে আপনারা বস থেকে আমাদের বক্সগুলোতে সাউন্ড কোয়ালিটি শুনে তারপর এমপ্লিফায়ারগুলো কিনবেন। আর বন্ধুরা এই যে এমপ্লিফায়ারটি রয়েছে, এমপ্লিফায়ারটি দিয়ে বারো ইঞ্চি স্পিকার নয়, আপনারা এই এমপ্লিফায়ারটি দিয়ে আট ইঞ্চি যে সনি সাবু সনি সনির যে বক্সগুলো রয়েছে, সনির বক্সের অনেক সময় দেখা যায় যে সনির যে ডেস্ক সেটগুলো রয়েছে সেই ডেস্ক সেটগুলো নষ্ট হয়ে যায়, এসটিকে পাওয়া যায় না, লাগালে বারবার কাটে। সেক্ষেত্রে আপনারা এই সনির বক্সগুলোকে লেফট রাইটে ইউজ করতে পারেন এবং পায়োনিয়ারের একটা সাবউফার অথবা জেবিএলের একটা সাবউফার দিয়ে আপনারা একটা সেট আপ রেডি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা বেস্ট কোয়ালিটির সাউন্ড পাবেন। তো আর রুমের জন্য বন্ধুরা বারো ইঞ্চি স্পিকার অনেক বেশি হয়ে যায়, হোম ওয়ার্ল্ডের জন্য বারো ইঞ্চি স্পিকার কখনোই ইউজ করা প্রয়োজন না। তো দেখুন আমি এখন আপনাদেরকে সাউন্ডটা প্লে করে দেখাচ্ছি। আমি আমাদের বেস্টন সার্কিটের দেখুন মিড মানে ট্রিবল ফুল দিয়ে দিলাম, তারপরে মিড ফুল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু সাউন্ড হচ্ছে না। কী কারণে হচ্ছে না আমি এখন দেখা আপনাদেরকে। আমি যদি শুধুমাত্র ট্রিবলটা বাড়াই, ট্রিবলটা দিয়ে আমি মানে এটার যে ভলিউম রয়েছে সে ভলিউমটাকে বাড়াচ্ছি। দেখুন আপনার ট্রিবল থেকে আওয়াজ হচ্ছে শুধুমাত্র, স্পিকার থেকে নয়, শুধুমাত্র টুইটার থেকে আওয়াজ হচ্ছে। এখন যদি মিড বাড়াই দেখতে পাচ্ছেন স্পিকারগুলো থেকে আওয়াজ হচ্ছে। এবার বেজ, এটা হচ্ছে বেজের ফ্রিকোয়েন্সি। দেখুন আমি সব বন্ধ করে দিলাম, শুধুমাত্র বেজ।
বন্ধুরা, এবার আমি আপনাদেরকে একটা বেজ বুস্ট সং শোনাবো। তো দেখুন এটা থেকে কেমন পরিমাণে বেজ পাওয়া যায়। বন্ধুরা, আমি আপনাদেরকে এখন একটা বেজ টেস্ট মানে বেজ লো বেজ একটা শোনাবো আপনাদেরকে, যে এই ছোট্ট একটা ট্রান্সফরমারের এমপ্লিফায়ার থেকে কী ধরনের পাওয়ার আউটপুট দিতে পারে। এটা কিন্তু বন্ধুরা এই এমপ্লিফায়ারটি দিয়ে কিন্তু এই বক্সগুলো বাজানোর জন্য না, আমি কাস্টমার রিকমেন্ডেশন আপনাদেরকে আগেই বলেছি। তারপর আমি আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি যে লোড নিতে পারে কিনা এমপ্লিফায়ারটি, কিনা এমপ্লিফায়ারটি কি নষ্ট হয়ে যাচ্ছে কিনা, কোনো ধরনের প্রোটেকশন মোডে যাচ্ছে কিনা, এগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দেখুন, ফ্রিকোয়েন্সি ফিফটি পার্সেন্ট রাখলাম আমি, ফুল দিলাম ফ্রিকোয়েন্সি পেজ। বন্ধুরা, আশা করি আপনারা এতটুকুতে বুঝতে পেরেছেন এই যে এমপ্লিফায়ারটা রয়েছে, এমপ্লিফায়ার দিয়ে এই সাবউফারটাকে কি অনায়াসে চালাচ্ছে। তাহলে দশ ইঞ্চি সাবউফার হলে কি আপনার কি মনে হয় যে এটা যে মানে ফ্রিকোয়েন্সি রয়েছে, এই ফ্রিকোয়েন্সিতে হাত দেওয়া লাগবে? কখনোই লাগবে না বন্ধুরা। তো আমরা কাস্টমারের রিকমেন্ডেশন অনুযায়ী এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি। এখন দেখা যায় অনেকে বলে ভাই আপনারা এ টোন কন্ট্রোল না দিয়ে আপনারা এখানটাতে স্টেরিও টোন কন্ট্রোল দিবেন, মানে যেগুলো যেখানে প্রয়োজন নাই সেখানে সেগুলো দিতে বলে। আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা যারা এগুলো কথা বলেন আপনারা অর্ডার দিন, আপনাদেরকে আমরা সেভাবে কাজগুলো করে দেবো। এবং কাস্টমার রিকমেন্ডেশন যেটা আমাদেরকে সেটাই করা লাগবে, যেহেতু কাস্টমাররা টাকা দেয়, আপনি টাকা দেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওতে আপনারা সব কিছুই বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আবারও বলছি ভিডিওটা আমি আবেগ থেকে বানিয়েছি, আমাদের কাজের প্রতি ভালোবাসা থেকে। আর আপনাদের খারাপ কমেন্টের কারণে আমাদের কাজ থেমে যাবে এটা যদি ভেবে থাকেন তাহলে আপনারা ভুল ধারণা। আমাদের কাজ কখনোই থামবে না, যদি থামতো তাহলে অনেক আগে থেমে যেত। ওই তো বললাম না প্রথমে যে পিড়ার পরে রেখে এমপ্লিফায়ার বানানো শুরু করেছি, ওই পিড়াতেই থেকে যেত বন্ধুরা, এত দূর আর আপডেট হয়ে আসতো না। আজকে আমাদের প্রতিষ্ঠানটা রাজশাহী, ঢাকা, খুলনা তিন জায়গাতে রয়েছে। আশা করি ফিউচারে আরও অনেক জায়গাতে হবে। এবং আমাদের প্রতিষ্ঠানের যারা কাজ করে, মানে আমাদের প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত রয়েছে আমার কলেজের ভাইরা, তাদের কাজ আপনারা মিলাই নিন। আমাদের আর যদি মানে পারেন আপনারা, আপনারা যারা খারাপ খারাপ কমেন্ট করেন, উল্টাপাল্টা কমেন্ট করেন, দু হাজার টাকাতে এমপ্লিফায়ার পান, তারা একটু তাদেরকে চ্যালেঞ্জ করেন। আমার তো আমি দূরে থাকলাম, আপনারা শুধুমাত্র আমাদের ভাইগুলোকে চ্যালেঞ্জ করেন, আমি মাথা পেতে নিব। এবং আপনারা যদি চ্যালেঞ্জ জিতে যান আমরা আপনাদের কাজগুলো ফ্রিতে করে দেবো, কোনো ধরনের চার্জ ছাড়াই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
মানে জ্বরের মধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর ভালো লাগছে না ভিডিওটি তৈরি করতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।